নব্বই দশকের ঢাকার কুখ্যাত অপরাধ জগৎ, সন্ত্রাস, রক্তাক্ত সংঘর্ষ আর দুঃসাহসিক কাহিনীকে ঘিরে নির্মিত হতে যাচ্ছে cinema Once Upon a Time in Dhaka. গেল বছরের মার্চে ছবিটির ঘোষণা দেন নির্মাতা আবু হায়াত মাহমুদ। শুরুর দিকে আলোচনায় ছিল মোশাররফ করিম ও শরীফুল রাজের নাম। তাদের মধ্যে কেউ হবেন রহস্যময় কালা জাহাঙ্গীর।
When I cry, you know why, cause the man
তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার সামনে এলো বড়সড় এক চমক। ঢালিউডের সুপারস্টার শাকিব খানই হচ্ছেন সেই কালা জাহাঙ্গীর। বিভিন্ন গণমাধ্যম সূত্র বলছে, ছবির চূড়ান্ত প্রস্তুতি চলছে জোর কদমে। শাকিব খানকেই কেন্দ্রীয় চরিত্রে রেখে এগোচ্ছে চিত্রনাট্য ও প্রি প্রোডাকশনের কাজ। দীর্ঘদিন পর এমন ব্যতিক্রমী ও বাস্তবভিত্তিক চরিত্রে দেখা যাবে তাকে। খুব কম অভিনেতাই আছেন যারা চরিত্রে চরিত্র ভেঙে নিজেদের নতুন করে গড়ে তুলেছেন। আর এদিক থেকে শাকিব খান নিঃসন্দেহে এক উজ্জ্বল ব্যতিক্রম। জানা গেছে, কালা জাহাঙ্গীর চরিত্রটি হবে একাধারে ভয়ঙ্কর, করুণ ও রহস্যময়। ঢাকার আন্ডারওয়ার্ল্ডের একক রাজত্ব করা এই চরিত্রের বাস্তব ঘটনার উপর ভিত্তি করেই নির্মিত হবে পুরো সিনেমা।
আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
বাস্তব ঘটনা নির্ভর এমন চরিত্রে অভিনয় করতে গেলে শুধু স্টারডম নয়, দরকার সাহস, অভিনয় সামর্থ্য আর নিজেকে ভেঙে গড়ার ক্ষমতা। আর ঠিক এই জায়গাতেই শাকিব খান এক অনন্য নাম। ছবিটি শুধু শাকিব খানের ক্যারিয়ারে এক নতুন মোড় নয়, একই সঙ্গে বাংলা সিনেমায় রিয়েল লাইফ ক্রাইম থ্রিলার ধারায় একটি সাহসী সংযোজন হিসেবেও বিবেচিত হতে পারে। এখন দেখার বিষয়, ঢালিউডের রাজা কিভাবে রূপ দেন কালা জাহাঙ্গীরের সেই অন্ধকার জগৎকে।